২০২৫কে বিদায়, ২০২৬কে স্বাগত। গোপালনগর সৈনিক সংগঠনের রজত জয়ন্তী উৎসবে নতুন বছরের আবাহন। গোপালনগর, ১ জানুয়ারি। ২০২৫ সালকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়ে এবং নতুন বছর ২০২৬কে স্বাগত জানাতে গোপালনগর সৈনিক সংগঠনের উদ্যোগে মধ্যরাতে এক বর্ণাঢ্য রজত জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়। রাত ১২টার প্রহর গুনে নতুন বছরের আগমনে উচ্ছ্বাসে মেতে ওঠেন সংগঠনের সদস্য ও স্থানীয় মানুষজন। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপালনগর থানার ওসি অসীম পাল। পাশাপাশি উপস্থিত ছিলেন গোপালনগর প্রাক্তন সৈনিক সংগঠনের সেক্রেটারি প্রশান্ত মজুমদার এবং প্রেসিডেন্ট রমেশ দত্ত সহ সংগঠনের একাধিক সদস্য ও শুভানুধ্যায়ীরা। রাত ঠিক ১২টায় কেক কেটে, আতশবাজির আলোয় এবং একে অপরকে শুভেচ্ছা জানিয়ে ২০২৬ সালের আগমনকে স্বাগত জানানো হয়। রজত জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানে সংগঠনের দীর্ঘ পথচলা, সামাজিক দায়বদ্ধতা এবং প্রাক্তন সৈনিকদের অবদানের কথা বিশেষভাবে তুলে ধরা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গোপালনগর থানার ওসি অসীম পাল বলেন, প্রাক্তন সৈনিক সংগঠন সমাজের জন্য অনুকরণীয় কাজ করে চলেছে। নতুন বছরে এই সংগঠন আরও বড় ভূমিকা নেবে, এটাই আমাদের প্রত্যাশা। সংগঠনের সেক্রেটারি প্রশান্ত মজুমদার জানান, ২৫ বছরের এই পথচলায় আমরা শুধু প্রাক্তন সৈনিকদের নয়, সমাজের সর্বস্তরের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। নতুন বছর আমাদের জন্য নতুন দায়িত্ব ও নতুন অঙ্গীকার নিয়ে এসেছে। প্রেসিডেন্ট রমেশ দত্ত তার বক্তব্যে বলেন, রজত জয়ন্তী আমাদের কাছে গর্বের বিষয়। আগামী দিনে যুব সমাজকে দেশপ্রেম, শৃঙ্খলা এবং মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করাই আমাদের লক্ষ্য। উৎসব ঘিরে গোটা গোপালনগর এলাকায় ছিল আনন্দ ও উৎসাহের আবহ। নতুন বছরের শুরুতে এই রজত জয়ন্তী অনুষ্ঠান সংগঠনের
মিস মৌ।
আমাদের যে সৈনিক পরিবার,
ঐতিহ্যের নাম অনেকবার বলেছিলাম, কিন্তু
সারা জীবন আমরা সৈনিকে যতদিন চাকরি করেছি, 20 বছর, 25 বছর, 35 বছর, 48 বছর, আমাদের একটাই সে আমরা জীবনটাকে উপভোগ করব।
আক্ষেপ
সেই জীবনটাকে উপভোগ করতে আমরা যেরকম 31st December নতুন বর্ষকে আহ্বান করি, ইংরাজির নতুন বর্ষকে, সেম ওয়েতে আমরা পয়লা বৈশাখকে আহ্বান করি, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের কে উপলক্ষ করে। তো এই উপলক্ষে আমরা আমাদের যত এক্স সার্ভিসম্যান পরিবার আছে এবং আমাদের রিলেটেড যারা আছে, যারা
কি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে?
আমাদের রজত জয়ন্তী সেলিব্রেশন হচ্ছে। আমাদের প্রাক্তন সৈনিক সংগঠন 25 বছর পূর্তি উপলক্ষে আমরা সিলভার জুবিলি বা রজত জয়ন্তী উৎসব আমরা আজ এই বছরটা পুরো বছর ধরে মানাচ্ছি। আজ তার শেষ দিন এবং এই বছরটাকে, গত বছরটাকে আমরা বিদায় জানিয়ে নূতন বছরকে স্বাগত জানাই এবং welcome করছি। তার জন্য এই অনুষ্ঠান এটা প্রতি বছরই আমরা করে থাকি।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে?
আমাদের প্রাক্তন সৈনিক সংগঠনের পক্ষ থেকে আজকে বর্ষা
গোপালনগর থানার বড়বাবু, কি উপলক্ষে এখানে আসছেন?
আজ 31st of December Gopalnagar ex serviceman organisation অর্থাৎ প্রাক্তন সৈনিক সংগঠনের উদ্যোগ এবং ব্যবস্থাপনায় যে সিলভার জুবিলি সেলিব্রেশন এবং পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে welcome.
ছেলের চোখেই দেখি সেই রঞ্জিত বিশ্বাস। দেখলেন সকলেই পারফর্ম, কিন্তু উনি আসবেন একটু অন্যরকম ভাবে। আমি মিউজিশিয়ান দাদাদের বলবো এবার রঞ্জিত বিশ্বাস।
স্যার, আপনাদের কি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে?
দেখুন, এটা আমাদের সৈনিক সংগঠনের বর্ষবরণ উৎসব আমরা প্রতিবার করে থাকি। এবারের একটু অন্যতম ব্যাপারটা এরকম যে আমাদের এই সংগঠন 25 বর্ষ পার করেছে, পূর্ণ করেছে। সেই উপলক্ষে আমাদের এবার 1 জানুয়ারি 2025 থেকেই আমাদের একটা অভিন্ন কর্মসূচি চলছে। সারা বছর ধরে আমাদের এই কর্মসূচি 25টা, 25 সাল, 2025 সাল 25টা কর্মসূচি আমরা নিয়েছিলাম। সেই 25টা কর্মসূচি আমরা পালন করেছি। অর্থাৎ 1 জানুয়ারি থেকে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে, লাইক র্যালি।